Welcome to ibpetvlogs। আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কিভাবে পাখির মেল ফিমেল চিহ্নিত করা যায়, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা খুব সহজেই মেল ফিমেল চিনতে পারবে। ফিঞ্চ পাখির অন্যান্য প্রজাতিগুলির মধ্যে zebra ফিঞ্চের মেল ফিমেল চিহ্নিত করা অনেকটাই সহজ। মাত্র তিনটি উপায় খুব সহজেই মেল ও ফিমেল পাখি বিবেচনা করা যায়। সো প্রথম পদ্ধতিটা হলো ফিঞ্চের মেল পাখিটির ঠোঁটের তলায় অথবা আরও সহজ করে বললে গলার কাছে একটা হলুদ স্পট থাকে, যেমন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এই হলুদ অথবা কমলা রঙের স্পট ফিমেল পাখির থাকে না। ফিমেল পাখির শুধু চোখের পাশে একটা হালকা কালো লাইন দেয়া থাকে। দ্বিতীয়টা হলো ঠোঁট। এই ছবিটা দিয়ে বোঝালে তোমরা দেখতে পারবে ঠোঁটের রং একটা ডিপ লাল আর একটা হালকা কমলা। হালকা কমলা পাখিটি হলো ফিমেল পাখি আর ডিপ লাল পাখিটি হলো মেল পাখি। তৃতীয়টা হলো গায়ের রং। একটি ফুল অ্যাডাল্ট zebra ফিঞ্চের মেল পাখিটির শরীর অনেকটাই উজ্জ্বল ও কালারফুল হয়ে থাকে, সেই তুলনায় ফিমেল পাখিটি অতটা উজ্জ্বল হয় না আর শরীরে এত রং থাকে না। সো এই তিনটে পদ্ধতি ছাড়াও যদি তোমাদের মধ্যে এখনো প্রশ্ন থাকে তাহলে আরেকটা পদ্ধতি বলে দিচ্ছি। একটি মেল zebra finch পাখি খুব সুন্দরভাবে কলিং করে, অর্থাৎ খুব সুর দিয়ে ডাকে, কিন্তু ফিমেল পাখিটি এটা করতে পারে না। সো এই পদ্ধতিগুলো খুব ভালোভাবে ফলো করে থাকলে আপনারাও খুব সহজে মেল ফিমেল চিহ্নিত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।